আপনার মনে হুজুর নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, হ্যাঁ পড়েন আপনি। আপনার থেকে ভালো নামাজে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল, আপনাদের থেকে ভালো তাহাজ্জুদ গুজারি ছিল লোকটা, ভালো দানবীর ছিল লোকটা, ভালো হাজী সাহেব ছিল লোকটা। এখানে যারা বসে আছেন, আমি বলতে গেলে আমি বলতে পারি সাহস করে, আমার শাহজাহান ভাইয়ের থেকেও তার আমল ছিল ভালো। কি ছিল না? বলতে বোধহয় সাহস করছেন না নাকি? নবীজির পিছনে নামাজ পড়ছে, আপনি বলছেন নাকি, ভাবছেন নাকি? আমরা তো নামাজ পড়ি কাবার ইমামের পিছনে, আমরা নামাজ পড়ি বাইতুল মোকাররমের ইমামের পিছনে। আর এই আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল সারাটা জীবন নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর মুসল্লি ছিল। আপনি চারটিখানি ভাবছেন কি, ঠিক না? আমাদের থেকে ভাইয়ের কথা বলেছে তো, আমি আমার দিয়ে বলে আমার থেকে অনেক ভালো ইবাদত তার ছিল, অনেক ভালো মুসল্লি ছিল। কপালটা কত ভালো চিন্তা করেন। এই নয়ন সুখার কোন মানুষের জানাজাতে কাবার ইমাম দেয়, লোকেরা বলে কপাল কত ভালো। সম্মানিত মুসল্লিবৃন্দ, কপাল তার কত ভালো ছিল, স্বয়ং বিশ্বনবী তার জানাজার ইমামতি করেছেন। কপাল কত ভালো, মরণের পরে নবীজি মুখের লালা নিয়ে তার ঠোঁটের ভিতরে লাগিয়েছিলেন। কপাল কত ভালো, নবীজি তার গায়ের জুব্বা খুলে তার কাফনের কাপড়ের জন্য দান করে দিয়েছিলেন। এত সব করার পরও নবীজি এইখানে শেষ নয়, নবীজি হাত তুলেছেন দোয়া করবেন। আল্লাহ পাক ওহী নাজিল করে বলছেন, নবী ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, নবী সত্তর বার যদি দোয়া করো আজকে তার দোয়া কবুল হবে না। অথচ নবীর দোয়া করা লাগতো না, মনে মনে ভাবলেই আল্লাহ তাআলা তাকে হাজির করে দিতেন। আল্লাহু আকবার। সেই নবী দোয়া করতে চাইলেন, আল্লাহ নিষেধ করে দিলেন। কেন জানেন? তার জীবনে যত অপরাধ পাওয়া যায়, শ্রেষ্ঠ অপরাধ হলো উহুদের যুদ্ধের ময়দান থেকে তিনশো লোক নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন থেকে বেচারা সরে পড়েছিল। এই দিন কায়েমের আন্দোলন থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রচেষ্টা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কারণে জাহান্নাম, এই স্পষ্ট জাহান্নাম, তার ব্যাপারে ফয়সালা হয়ে গেছে, সে জাহান্নামে যাবে। মরণের একদিন পর্যন্ত নামাজ ছেড়ে দেয় নাই, রোজা ছেড়ে দেয় নাই, দাড়ি কাটে নাই, পাগড়ি খোলে নাই, জুব্বা খোলে নাই। মরণের একদিন পর্যন্ত তাহাজ্জুদের নামাজ তার কাজা ছিল না, দান সদকা বাইতুল্লাহ জিয়ারত সব চালু ছিল।
আপনি নামাজ পড়েই ভাবছেন আমি জান্নাতি। সম্মানিত মুসল্লিবৃন্দ, নামাজের জন্য নবীদেরকে মায়ের খাওয়া লাগতো না, নামাজের জন্য নবীদেরকে জীবন দেওয়া লাগতো না। আপনি কোরআন পড়েন, অসংখ্য নবীরা শহীদ হয়েছে। অপরাধ কি জানেন? অপরাধ হচ্ছে ক্ষমতার লড়াই। ক্ষমতার, ওরা এক একজন বলেছে আমি ইলাহ, ওরা এক একজন বলেছে আমি সকল ক্ষমতার মালিক। ফেরাউন এসে বলেছে আনা রব্বুকুম আলা, নমরুদ বলেছে আনা রব্বুকুম আলা, আবু জেহেল বলেছে আনা রব্বুকুম আলা। নবীরা ডাক দিয়েছে না না ইয়া কাউমি উবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, জাতির লোকেরা এক আল্লাহর দাসত্ব করো, তাগুতকে অস্বীকার করো। এরা সব তাগুত, বদমাশ। এই তাওহীদের ডাক দিয়েছিলেন নবীরা, লা ইলাহা ইল্লা হুয়া ফা'বুদুহু, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আইনদাতা বিধানদাতা নাই, অতএব তারই দাসত্ব করো, কারণ আল্লাহ তো তোমাদেরকে সেই জন্যই তৈরি করেছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। ইবাদত হবে একমাত্র আল্লাহর, ঠিক কিনা বলেন? ইবাদত হবে কার? আরো জোরে বলেন কার? শুধু মসজিদে, শুধু মাদ্রাসায়, জীবনের সব জায়গায় ইবাদত হবে তার, জীবনের সব জায়গায় বান্দেগি হবে তার। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন। নবীরা যখন এই ডাক দিয়েছেন, যুগে যুগে কালে কালে বাতিলরা তাদের মাথার উপরে বাড়িয়ে দিয়ে নবীদেরকে শহীদ করে দিয়েছে। পড়ে নাউজুবিল্লাহ।